সমস্ত কিছুই কিন্তু সরিয়ে ফেলার বা ধ্বংস করার পর্যাপ্ত সময় দিয়েছেন, যেটা আমি মনে করি যে আমাদের বর্তমান সেনাপ্রধানের যে একটা আমি আমি বলবো যে একটা একটা দুর্বল দিক বা একটা মন্তব্য করার মতো কিংবা ওনাকে ক্রিটিসাইজ করার মতো একটা বড় একটা পার্ট রয়ে গেছে। এখনো যে পরিমাণে যাচ্ছে বা যে গতিতে যাচ্ছে, এতটা সময় পার হওয়ার পরেও এবং এত ধরনের ক্রিটিসিজম শোনার পরেও তারপরেও কিন্তু গতি কিন্তু আসছে না। এটাও কিন্তু অত্যন্ত হতাশাজনক। বিএনপি বারবার চাচ্ছেন যেটা অর্থাৎ ইলেকশন ইলেকশন, অর্থাৎ বিএনপির কাছে কেমন যেন একটা ধারণা যে এখন মনে হয় ইলেকশন হলে মনে হয় আমরা বোধহয় জিতে যাবো এবং আমরা সরকার গঠন করে ফেলবো। এ ধরনের একটা আন্দোলন বা এ ধরনের তাদের একটা দাবি বিভিন্নভাবে তারা এটা উপস্থাপন করার চেষ্টা করছে। এই সময়টা হচ্ছে পারফেক্ট টাইম আমাদের বাংলাদেশের সঠিক ইতিহাসে যার যে প্রাপ্য যে অবদানটা রেখেছেন সবাইকে আমরা যোগ্য সম্মান দিয়ে আমাদের ইতিহাসটাকে পুনরায় সুন্দরভাবে আমাদের জাতির সামনে তুলে ধরা, এটাই আমার মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ সময়।
ইতিহাসের সংস্কার। অনেক অনেক ধন্যবাদ।
কারণ এখন দলমত নির্বিশেষে কোনো দলীয় পক্ষপাত দৃষ্টিতে না থেকে ইতিহাসটা মনে হয় সঠিকভাবে তুলে ধরার এখনই মনে হয় উপযুক্ত সময়। যদি আমার বক্তব্যটা শুরু করি সেনাবাহিনীর ইস্যুটা দিয়ে, তাহলে দেখেন আমিও মুস্তাফিজ স্যারের সাথে একমত যে আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার স্যারের সামগ্রিক কর্মকাণ্ড আমি বলবো যে অনেকটা আমার কাছে একটু মিস্টেরিয়াস মনে হচ্ছে। অর্থাৎ যে ট্র্যাকে ওনার থাকার কথা বা যেই যে গতিতে ওনার এই বিভিন্ন ধরনের কাজগুলো বা প্রতিকারমূলক কার্যক্রমগুলো নেওয়া উচিত, সেই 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 গতিটা আসলে মেনটেন করছেন না। দেখেন দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্তই যদি আমি ধরি, এই সময় পর্যন্ত কোনো সন্দেহ নাই আমাদের দেশে যারা সেনাপ্রধান হিসেবে যারা নিয়োগপ্রাপ্ত হন বা অতীতে হয়েছেন, তারা সবাই কিন্তু সরকারের অত্যন্ত আস্থাভাজন হতে হবে এবং পরোক্ষভাবে কিন্তু ভারতের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ একটা সমর্থন কিন্তু থাকতে হবে। এটা ছাড়া কিন্তু কেউ আসলে সেনাপ্রধান কিন্তু সুপার হয় না। এটা আমাদের অতীতের অনেক সেনাপ্রধান ওনারা কিন্তু অনেকটা স্বীকার করেছেন বিভিন্ন সময়। আমি নিজেই আমার একটা একজন সেনাপ্রধানের বক্তব্য থেকে শুনেছিলাম, উনি সরাসরি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু সরকারের আস্থাভাজন বা সরকারের আস্থাভাজন না হলে কিন্তু সেনাবাহিনী সেনাপ্রধান হওয়া সম্ভব না। তো এই যে ওভার the period যারাই সেনাপ্রধান হয়েছেন কিংবা সেনাবাহিনীর উচ্চ পদে আসীন হয়েছেন, তারা কিন্তু কোনো সন্দেহ ছাড়া সরকারকে সরাসরি সার্ভ করেছেন যার যার অবস্থান থেকে বিভিন্নভাবে। না করলে কিন্তু বা একটা প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন না থাকলে কিন্তু এই অন্তত আওয়ামী লীগ সরকার বিগত পনেরো ষোলো বছর সতেরো বছরে তারা কিন্তু কাউকে কিন্তু ওই ধরনের পদোন্নতি কিংবা আসীন কিন্তু করেননি। তো এখন আমাদের পাঁচই আগস্টের ঠিক পরপরই ওই সমস্ত অফিসারগণ, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, কোনোভাবেই কিন্তু সেনাপ্রধানের উচিত হয়নি যে এতদিন ধরে অপেক্ষা করা কিংবা তারপরও অনেক একটা নির্দিষ্ট লম্বা সময় ধরে তাদেরকে স্ব স্ব আসনে রেখে দেওয়া। কারণ এই সময়টাতে কিন্তু ওনারা যার যার এক্সিট বলেন কিংবা তার কাউন্টার পার ইয়া বলেন, অর্থাৎ স্টেপ নেওয়ার যা যা বলেন, সবকিছু কিন্তু তারা কিন্তু ওই সময়তে পর্যাপ্ত সময় পেয়েছে। তারা কিছু জিনিস যদি সরানো থাকে সরিয়ে ফেলেছে, কিংবা যদি ধ্বংস করা থাকে ধ্বংস করা হয়েছে। তারপরে তারা যদি অন্য কারোর সাথে যোগাযোগ করে যদি কাউন্টার কোনো ধরনের প্রতিকারমূলক ব্যবস্থা, যে এটা হলে এটা হবে, plan A, plan B, plan C, এভাবে কিন্তু তারা প্রত্যেকটা প্ল্যান কিন্তু তারা করার জন্য পর্যাপ্ত সময় পেয়েছে। অর্থাৎ যার যার অবস্থানে থেকেই কিন্তু সময় এই করতে পেরেছে। লাইক আমি যদি উদাহরণ হিসেবে বলি যে ডিজিএফআই তে উনি বহাল তবিয়তে ছিলেন। বহাল তো উনি উনি যখন ছিলেন, আপনার কি বা আমাদের একজন সাধারণ জনগণ হিসেবেও যদি আমি মনে করি, আমি আমার সেনা সেনাবাহিনীর সদস্য হিসেবে লাগবে না, উনি কি পর্যাপ্ত, উনি কি পাঁচই আগস্টের পর ছয় তারিখ থেকেই কি বা পাঁচই আগস্টের রাত থেকেই কি দুপুর থেকেই কি ওনার মাথায় ঢুকেনি যে আমাকে কি করতে হবে, আমাকে সেভ করার জন্য কি কি নষ্ট করতে হবে, কি কি পাস করতে হবে? ডেফিনেটলি। সো এই সময়গুলো এই ধরনের মূল্যবান যেই মানে এভিডেন্স যেগুলো পরবর্তীতে সেনাপ্রধান থেকে শুরু করে দেশের কাজে লাগানো যেত, এ ধরনের সমস্ত কিছুই কিন্তু সরিয়ে ফেলার বা ধ্বংস করার পর্যাপ্ত সময় দিয়েছেন, যেটা আমি মনে করি যে আমাদের বর্তমান সেনাপ্রধানের যে একটা আমি আমি বলবো যে একটা একটা দুর্বল দিক বা একটা মন্তব্য করার মতো কিংবা ওনাকে ক্রিটিসাইজ করার মতো একটা বড় একটা পার্ট রয়ে গেছে। এখনো যে পরিমাণে যাচ্ছে বা যে গতিতে যাচ্ছে, এতটা সময় পার হওয়ার পরেও এবং এত ধরনের ক্রিটিসিজম শোনার পরেও তারপরেও কিন্তু গতি কিন্তু আসছে না। এটাও কিন্তু অত্যন্ত হতাশাজনক। আমি মনে করব কোনো সন্দেহ নাই, আমিও একমত যে মেজর জেনারেল জিয়া উনি যে এনটিএমসির প্রধান ছিলেন, আমি আমরা বরাবরই শুনে এসেছি সমর্থিত অসমর্থিত বিভিন্ন সূত্রে যে ওনার কাছে উনি সবসময় নিজেকে সেফ রাখার জন্য প্রচুর পরিমাণে এভিডেন্স উনি সংরক্ষণ করতেন এবং সংশ্লিষ্ট সবার ভিতরে সবাইকে ইন্টিমেট করতেন, যাতে করে ওনার ইম্পর্টেন্সটা ওনার ইম্পর্টেন্সটা যাতে থাকে এবং ভবিষ্যতে যাতে ওনাকে যাতে কেউ যাতে ডিস্টার্ব না করতে পারেন কিংবা উনি যাতে ভবিষ্যতে ওনার সেফ এক্সিট থেকে শুরু করে সেফ স্টেইংটা উনি যাতে এনশিওর করতে পারেন, সেই ধরনের এভিডেন্স ওনার কাছে বরাবরই উনি সবসময় রাখতেন। তো এটা এক্স্যাক্টলি আমিও মনে করি এ ধরনের একটা তথ্যগত বা বিভিন্ন ধরনের গোপন নথি বলেন কিংবা এভিডেন্স বলেন, সেগুলো কোথাও না কোথাও তৃতীয় চতুর্থ হাতে আছে, যেটার মাধ্যমে এখনো কিন্তু এই শক্তিগুলো বা এই যারা প্রত্যক্ষভাবে বিভিন্ন ধরনের অপকর্মগুলো করেছে তারা কিন্তু এখনো মাঠে সক্রিয় আছে। অর্থাৎ সরাসরি জেনারেল জিয়ার মাধ্যমে না, বা দ্বিতীয় এবং তৃতীয় পক্ষের মাধ্যমে এই প্রেশারটা অবশ্যই আছে। ঠিক আছে, এটা আমি এটা মনে করি। এবং এটা কোনো সন্দেহ নাই যে প্রশাসনে যেরকম লেয়ার টু লেয়ারে আওয়ামী লীগের স্পেন্সারদেরকে নিয়োগ করা হয়েছিল যোগ্য অযোগ্যতার ভিত্তিতে, সমস্ত কিছু শুধুমাত্র দলীয় বিবেচনায় এবং কিছু বিশেষ বিবেচনার মাধ্যমে নিয়োগ করা হয়েছিল, ঠিক তেমনিতেই দুর্ভাগ্য হলো সত্য যে এটার বাইরে কিন্তু আসলে আমাদের ইউনিফর্ম ফোর্স, আমাদের সেনাবাহিনীও কিন্তু এর বাইরে কিন্তু যায় নাই। এবং যারা কিন্তু সমর্থন না থাকলেও থাকলেও তারা কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু সবাই কিন্তু সমর্থন কিন্তু দিয়ে গেছে। এটা আমি নিজের চোখেই দেখেছি, আমি নিজেই কিন্তু দীর্ঘদিন দেখেছি, তো যেটা আমার খুবই অপছন্দের ছিল। তো যাই হোক, এটা এটা আমি আমি নিজেও কিন্তু সেনাবাহিনীর একটা আমূল পরিবর্তনের পক্ষপাতী এবং এটা অত্যন্ত দ্রুততার সাথে করতে হবে, যাতে করে আমরা আমাদের যে জুনিয়র লেভেল কিংবা একটা মিড লেভেল অ্যান্ড বিলো তাদের যে ইমোশনের জায়গাটা, তাদের যে সেন্টিমেন্টের জায়গাটা, সেই জায়গাটাতে যদি আস্থা ফিরে আনতে হয়, সেনাপ্রধানকে যদি তার ওনার কমান্ডের আন্ডার কমান্ডে যদি আস্থা ফেরত আনতে হয়, তাহলে ওনাকে অনেক দ্রুততার সাথে কিন্তু এই ধরনের যাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে এবং যারা বিভিন্ন ধরনের অভিযোগে অভিযুক্ত, তাদেরকে দ্রুততার সাথে বিভিন্ন ভাবে নিতে পারে, বরখাস্ত হতে পারে, জিজ্ঞাসাবাদের আওতায় হতে পারে।
হুম। আর ছাত্রদের বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার ব্যাপারে আপনার কি মতামত? যে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করছে সব দল মিলে।
কারেক্ট। এখন আমি আমি ঠিক এটা এটা আমি যেটা বলছিলাম যে কোন একজন সেনাপ্রধান তিনি কিন্তু সরাসরি দলের আশীর্বাদ পুষ্ট বা দলীয় না হলে কিন্তু কোনোভাবেই কিন্তু উনি সেনাপ্রধান হন না। জেনারেল ওয়াকার শেখ হাসিনার পারিবারিক একজন সদস্য এবং সেই সুবাদে উনি সেনাপ্রধান হয়েছেন, ওনার যোগ্যতাও আছে, সেটাও ঠিক আছে, বাট তারপরে ওইটা একটা বড় একটা নির্বাচনের একটা বড় একটা ইয়ে মাধ্যম ছিল। যাই হোক, এখন বিএনপি বারবার চাচ্ছেন যেটা অর্থাৎ ইলেকশন ইলেকশন, অর্থাৎ বিএনপির কাছে কেমন যেন একটা ধারণা যে এখন মনে হয় ইলেকশন হলে মনে হয় আমরা বোধহয় জিতে যাবো এবং আমরা সরকার গঠন করে ফেলবো, এ ধরনের একটা আন্দোলন বা এ ধরনের তাদের একটা দাবি বিভিন্নভাবে তারা এটা উপস্থাপন করার চেষ্টা করছে। কিন্তু সাথে সাথে আমার মনে হয় যে যেটা আপনি প্রশ্ন করলেন যে বিএনপির এগেনস্টে বা বিএনপিকে কাউন্টার করে এই ধরনের একটা জনমত বা তাদের ভিতরে একটা ধারণা কিংবা তাদের একটা হ্যাঁ ডেফিনেটলি
না, আমরা কয়েকদিন দেখলাম যে জামাত জামাত বিএনপির কে নিয়ে অনেক ধরনের মন্তব্য করছে।
হ্যাঁ দেখেন
এখন ছাত্ররা মন্তব্য করছে। মানে বিএনপিকে কোণঠাসা করার জন্য রাজনীতিতে এক ধরনের প্রচেষ্টা চলছে।
জামাত বিএনপির জামাত বিএনপির জামাত বিএনপির যে দূরত্বটা আমরা দেখেছি যে এখন এখানে দুটো কারণ কাজ করতে পারে। একটা কারণ হচ্ছে তাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা, দলীয় আকাঙ্ক্ষা। অর্থাৎ বিএনপি এখন মনে করছে যে অন্যান্য সময় তাদের কাউন্টার পার্ট ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ডিফিট করতে গেলে বিএনপি এবং জামাত তাদের যৌথভাবে অবস্থান করার আসলে কোনো বিকল্প নেই তাদের ভোট ব্যাংক নাম্বারটাকে বাড়ানোর জন্য। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, বিএনপিও ধরে নিয়েছে, এটা আমার প্রথম কারণ, বিএনপিও ধরে নিয়েছে যে এখন মনে হয় আমাদের একচেটিয়া মাঠ, আমরা যদি নির্বাচনে আসি আমরা সরাসরি জিতে যাব। ঠিক সেম ওয়েতে জামাতও ভাবছে যে এখন কিন্তু আমরা যদি অন্তত ইলেকশনে আসি আমরা ভালো একটা সংখ্যা, যেটা জামাতের মাঠ পর্যায়ের বা বিভিন্ন পর্যায়ের অ্যানালাইসিস থেকে তাদের ধারণা আমরা একটা বিশাল একটা সংখ্যা আমাদের সাপোর্টার আছেন, আমরা বেশ ভালো একটা সংখ্যায় আমরা নির্বাচিত হতে পারবো। সরকার গঠন না করতে পারলেও বিএনপি এককভাবে না পেলেও আমাদেরকে নিয়ে তাদের সংসার এই সরকার গঠন করতে হবে, কিংবা তারা বিরোধী দলের মতো অবস্থানে যেতে পারবে। অর্থাৎ জামাত এবং বিএনপি তারা এককভাবে এখন অনেক বেশি স্ট্রং মনে করছে বলেই তারা কিন্তু এককভাবে পথ চলার পক্ষপাতী, এই জন্য তাদের ভিতরে একটা দূরত্ব বেড়েছে। দ্বিতীয় কারণটা হচ্ছে দ্বিতীয় কারণটা হচ্ছে আমাদের আহ অন্যান্য দেশের বাহ্যিক যেই পলিসিগত, ভারত সবসময় চাচ্ছে যে যতভাবেই বিএনপি এবং জামাতকে যদি আপনার ডিভাইড এন্ড রুল তারা যদি খেলতে পারে, দুটা দলকে যদি তাদের ভিতরে যদি আন্ডারস্ট্যান্ডিংগত কিংবা তাদের মতানৈক্য যদি তৈরি করা যায়, অর্থাৎ ঐক্যের যদি না এনে যদি যদি বিপরীতমুখী রাখা যায়, তাহলে এখানে মাঝখানে আওয়ামী লীগকে ইন ফিউচার কোনো না কোনো ভাবে প্রতিষ্ঠিত করার হয়তো কোনো একটা স্কোপ থাকতে পারে। But as long as B N P এবং জামাত যদি তারা যদি এককভাবে থাকে, তাহলে হয়তোবা সেই পথটা তাদের জন্য খুবই দুরূহ হবে।
hmm. শেষ করুন।
এই জন্য দুটো কারণে আমি বলবো যে এটা বিএনপি এবং জামাত তাদের এটা ব্যক্তিগত দলীয় স্ট্যান্ড, এটা আমি এটা আমি ঠিক জানি না, এটা দলীয় স্ট্যান্ড, বাট এককভাবে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, দুটো দল এখন তারা সেপারেটলি তাদের মাঠ যাচাই প্লাস তারা এককভাবে কিন্তু ক্ষমতায় কিংবা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে পারে বলে এটা তাদের একটা ধারণা, এবং এই কারণে তারা একলা চলো নীতিতে কিংবা এককভাবে তারা আগামী নির্বাচনে পার্টিসিপেট করবে বলে তারা দুই পার্টি কিন্তু কোয়ালিশনে অন্তত এখন পর্যন্ত আমরা দেখছি যে আসার কোনো লক্ষণ নেই, কারণ তাদের বক্তব্যগুলো একে অপরের বিরোধী বা তাদের ভিতরে একটা দূরত্ব এসছে বলে আমরা যেটা মনে করছি। এটা এখন আমি যদি আরেকটা প্রশ্নে আসি, আমি একজন একজন প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা যায়।
কি করলে আওয়ামী লীগকে, এটা অবশ্যই সিনহা ভাইয়ের কাছে প্রশ্ন রেখেছেন যে কি আর কি করলে, আ সিনহা ভাইকে প্রশ্ন করেছেন। আ আর কি করলে
জি জি ওই প্রসঙ্গটাতেও যদি যদি একটু বলি যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা নীতি নির্ধারণী পর্যায়ে ছিলেন, অর্থাৎ ব্যক্তিগতভাবেও কিন্তু আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং দলীয়ভাবে আওয়ামী লীগকেও কিন্তু অ্যাটলিস্ট অন্তত গত জুলাই এবং আগস্টের যে ঘটনা, সে যে গণহত্যা এবং গণহারে যে হত্যা এবং হত্যাযোগ্য তারা পরিচালনা করেছে যে কার্যক্রম, এইটার আওতায় কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যত দ্রুততার সাথে আমাদের সরকারের তত্ত্বাবধানে হোক, যেভাবে হোক যদি আমরা আনা যায়, তাহলে অটোমেটিক কিন্তু জামাত সরি আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি অনেকটা প্রশ্নবিদ্ধ করে নেওয়া যেতে পারে এবং তাদেরকে দল হিসেবেও তাদেরকে কিন্তু আন্তর্জাতিকভাবে কিন্তু সন্ত্রাসী দল হিসেবে কিংবা তাদেরকে অবৈধ করার একটা ক্ষেত্র তৈরি হতে পারে।
<unintelligible>
এটা আইনের মাধ্যমে অটোমেটিক কিন্তু করা যেতে পারে।
শেষ করেন।
এ ব্যাপারে হয়তো সিনহা ভাই আরো বিস্তারিত বলতে পারবেন, বাট আমি যতটুকু আমার যতটুকু অ্যানালাইসিস সেটা হচ্ছে একমাত্র আন্তর্জাতিক আইনে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে এবং তাদের দলীয় যে সমস্ত নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে আরো অনেক যারা যারা এটা সরাসরি জড়িত এ ধরনের অপরাধ, তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে আমার মনে হয় অবৈধ ঘোষণা করা যেতে পারে।
হুম, হুম।
এটা আইনের মাধ্যমে সম্ভব, যেটা আমার ধারণা।
অসংখ্য, অসংখ্য ধন্যবাদ।
এখন আমি একটা জিনিস একটা জিনিস একটু আ আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অনেক ধরনের সংস্কারের কথাই বলছি, অনেক ধরনের সেক্টরগুলো সংস্কার, কিন্তু একটা বিষয় আমি এ যাবৎ তেমন কোনো একটা উচ্চ বাক্য খুব একটা দেখছি না, যে গত পনেরো ষোলোটা বছর ধরে আমাদের বাংলাদেশের হিস্ট্রিকে যেভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছিল, আমরা আমাদের জেনারেশনের পর জেনারেশন কিন্তু তারা কিন্তু বাংলাদেশের সঠিক হিস্ট্রি কিন্তু জানেই নাই।
হুম।
আমরা কিন্তু কেউ জানি, আমাদের কিন্তু অনেকে জানেই না মাওলানা ভাসানীর কি কি অবদান ছিল। হ্যাঁ, আমাদের যে অর্থাৎ অর্থাৎ সাতচল্লিশের বঙ্গভঙ্গ থেকে শুরু করে উনসত্তর একাত্তর থেকে শুরু করে তার পরবর্তী সময় পর্যন্ত এই যে আমাদের যে ইভেন আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী, ওনার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পত্রিকার ভেতরের পাতার কর্নারে একটা বিজ্ঞাপন ছাড়া বা একটা শোক প্রস্তাব ছাড়া কিন্তু আমরা কখনো কিন্তু পালন করতে খুব একটা আমরা কিন্তু দেখিনি। এভাবে আমাদের ইতিহাসটাকে যদি আমরা, এই সময়টা হচ্ছে পারফেক্ট টাইম আমাদের বাংলাদেশের সঠিক ইতিহাসে যার যে প্রাপ্য যে অবদানটা রেখেছেন সবাইকে আমরা যোগ্য সম্মান দিয়ে আমাদের ইতিহাসটাকে পুনরায় সুন্দরভাবে আমাদের জাতির সামনে তুলে ধরা, এটাই আমার মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ সময়।
ইতিহাসের সংস্কার। তারপর অনেক, অনেক ধন্যবাদ।
কারণ এখন দলমত নির্বিশেষে কোনো দলীয় পক্ষপাত দৃষ্টিতে না থেকে ইতিহাসটা মনে হয় সঠিকভাবে তুলে ধরার এখনই মনে উপযুক্ত সময়। এবং এটাও কিন্তু আমি মনে করি যে আমাদের বর্তমান সরকারের একটা অন্যতম এজেন্ডা হওয়া উচিত সমস্ত কাজের সাথে, যে আমরা আমাদের বাংলাদেশের ইতিহাসটাকে এমনভাবে তুলে আনতে চাই যাতে করে ভবিষ্যতে এই ইতিহাস নিয়ে যাতে দলগুলো যাতে তাদের পক্ষপাতদুষ্ট ইতিহাস এনে বিতর্কে তৈরি করতে না পারে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যাতে সঠিক ইতিহাসটাকে ধারণ করে তারা তাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে পারে। ধন্যবাদ।